এখানে আমি কাটছি পেঁয়াজ লঙ্কা, আর এই যে চলে এসছে।
চলো। হুম,
কি নিয়ে এসছো গো?
এটা আছে ঘুগনি।
ঘুগনি,
হুম, এটা সিঙ্গারা, এটা জিলাপি।
সিঙ্গারা, আর ওটা তা একটু জিলাপি ঢালো দেখি। গরম জিলাপি না?
হ্যাঁ,
তুমি তো গরম জিলাপি ভালোই খাও, আর আমি তো
গরম জিলাপি পেলাম বলেই তো একদম ভাজছে। ওরে বাবা, ধোয়া উঠছে।
বাবা একদম গরম, কি গন্ধ বেরিয়েছে গো। আর সে এটা এটার মধ্যে সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারাটাও বের করো, এখন তো মুড়ি মেখে দেবো তাহলে তোমাকে। আর ঘুগনিটা কার জন্য এনেছো তুমি?
ওই মুড়িতে দেবে।
মুড়িতে দেবো?
হুম,
মুড়ির মধ্যে ঘুগনি দিলে কেমন লাগবে?
ভালো লাগে। হুম,
ওরে বাবা, এই সিঙ্গারা, আর এই পাশে হচ্ছিলো গরমা গরম ঘুগনি।
ঘুগনি।
আমি তো প্রথমে ভেবেছিলাম তুমি মনে হয় ইয়ে নিয়ে এসছো, ওই যে কী নিয়ে আসো না মিষ্টিগুলো, সেই মিষ্টি।
কি? ও না না,
ওহ, ঘুগনিটাও তো ভালো গো। আচ্ছা, আমি তো পেঁয়াজ লঙ্কা কেটেছি, তাহলে সেটা কী হবে?
ঘুগনি দিয়ে মাখবে, ভালো লাগবে, খাবে তো। হ্যাঁ, ওগুলো দেবে, তার সাথে এটাও দেবে।
তার সাথে ঘুগনিও দেবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি প্রথমবার ঘুগনি দিয়ে মাখবো,
ঘুগনি দেবে, সিঙ্গারা একটা ভেঙে দেবে ওতে।
আর খেয়ে দেখি। ঘুগনি আমার ভীষণ প্রিয় জিনিস। মাখি আগে, তারপরে বলছি কেমন হয় ঘুগনি দিয়ে মাখলে। মুড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, আর দেবো হচ্ছে হলো সিঙ্গারা, একটা সিঙ্গারা, আর তার সাথে দেবো ঘুগনি। পুরো ঘুগনিটা দেবো না, কারণ ঋষিও খুব ঘুগনি খেতে ভালোবাসে, ওর জন্য রেখে দেবো। ও পড়তে গেছে, ও এসে ওরটা তখন মেখে দেবো, তখন খাবে। যদি শুধু ঘুগনি খায় খাবে, যদি মুড়ি দিয়ে খায় সেটা ওর পছন্দ মতন, ওর জন্য তো এখন মাখা যাবে না। তাহলে এটাকে মাখবো। এবার অনেকেই বলবে চামচ দিয়ে মাখলে ভালো হতো না, কিন্তু সত্যি কথা বলতে এই সিঙ্গারা ভালোভাবে কি করে ভাঙবো চামচ দিয়ে, তাই জন্যই হাত দিয়ে মাখছি। ফার্স্ট টাইম ঘুগনি খাবো মুড়ি দিয়ে, এর আগে কোনোদিন খাইনি, দেখা যাক। সুব্রত নিয়ে এসছে যখন, আর পাশে যদি জিলাপি হয়তো যে খায় যদি দেবো। এর মধ্যে একটুখানি না বিট নুন দিই, তাহলে জিনিসটা একটু ভালো হবে। এই হচ্ছে সিঙ্গারা গরম, ঘুগনি গরম, মুড়ি খুব তাড়াতাড়ি নেতিয়ে যাবে মনে হচ্ছে। যাই হোক, এই যে মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। ঋষির জন্য পেঁয়াজও কিছুটা রেখে দিয়েছি, যদি এসে উনি খায়। হ্যাঁ, এবার সুব্রতকে দিয়ে দেবো, দেখি ও খেয়ে কি বলে।
এই যে মুড়ি মেখেছি, তার মধ্যে অল্প একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে মেখেছি তাও মেখে দিয়েছি। আর এই সিঙ্গারা চামচ দিয়ে দিয়েছি, দেখি আয়োজন কি বলে। হ্যাঁ না, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
ও আরেকটা সিঙ্গারা হাতে করে নিয়েও এসছে। নুন টুন ঠিক আছে?
সব পারফেক্ট।
পারফেক্ট, ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, খাও। আমারটা নিয়ে আসি, নেতিয়ে যাবে না তো।
না।